Welcome to class দেখো ম্যাথ শেখো। তোমরা প্রত্যেকেই নিশ্চয়ই ভালো আছো। তা আজকে একটা গল্প বলছি শোনো। একটা ছেলে সে দৌড়ে দৌড়ে তার মার কাছে এসে বলছে, মা দেখো দেখো আমি কি নাম্বারটা পেয়েছি, দেখো আমার প্রোগ্রেসিভ রিপোর্টটা দেখো। মা তো বিশ্বাসই করতে চায় না, কেননা বরাবর অঙ্কে ফেল করে। কিন্তু এবারে সে বলেছে যে না, এবারে আমি অঙ্কে ভালো রেজাল্ট করে দেখাবো। তো দৌড়ে এসে সে রেজাল্টটা দেখাচ্ছে, দেখাচ্ছে তিরিশের আঠাশ পেয়েছে। মা খুব খুশি, বলে আরে তুই অঙ্ক কীভাবে শিখলি? বলে তুমি জানো না, তোমার কাছ থেকে যখন আমি মোবাইলটা নিয়ে ঘাঁটতাম তুমি ভাবতে যে আমি গেম খেলতাম বা কার্টুন দেখতাম, কিন্তু আমি না, আমি একটা চ্যানেল, নতুন চ্যানেল দেখতাম। সেটা কি জানো? ক্লাস দেখো ম্যাথ শেখো। আমি ওই চ্যানেলটাই দেখতাম। ওই চ্যানেলের সমস্ত অঙ্কগুলো এত সুন্দরভাবে করে বুঝিয়ে দেয় না, আমি দেখে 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 সব শিখে গেছি এবং বাড়িতেও প্র্যাকটিস করি, করে সব শিখে গেছি। তো আজকে আমি তোমাদের সামনে ওই ছেলের কিছু রহস্য দেখাচ্ছি। ছেলে কিছুদিন আগে ও কি করেছিল, খাতায় সব সূত্রগুলো কপি করে নিয়েছিল। কপি করে নিয়ে যে সূত্রগুলো জীবনে মুখস্থ করতে পারতো না বা জীবনে বুঝতে পারতো না, সেগুলো কপি করে করে ও দেখে দেখে সব শিখে গেছিলো। তা আজকে আমি বীজগণিতের কিছু সূত্র দিচ্ছি যেগুলো তোমাদের খুব হেল্পফুল হবে। তা দেখো পরপর করে আমি কিভাবে দেখাচ্ছি। এক নম্বর দেখো, A plus B whole square, A plus B whole square সমান কী হবে? A square plus two A B plus B square. দুয়ে A plus B whole square আরও একটা লেখা যায়, কি লিখব? A minus B whole square plus four A B. তিন নম্বরে কি লিখলো না, A minus B whole square equal to A square minus two A B plus B square. আবার চারে লিখলো A minus B whole square, A plus B whole square minus four A B. পাঁচে কি লিখলো না, A square minus B square equal to A plus B whole into A minus B whole. তোমরা যারা দেখছো, যারা নতুন দেখছো, প্লিজ তোমরা দেখবে এবং সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিকটা করলে তাহলে আমি যে সমস্ত ভিডিওগুলো পাঠাবো তোমরা যদি পরপর দেখতে থাকো তাহলে দেখবে অঙ্কে কোনোদিন ফেল করবে না এবং অঙ্কে সেন্ট পার্সেন্ট নাম্বার তুলতে পারবে। তো সেই জন্য বলছি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো যারা নতুন এসছো, আর বন্ধুদের শেয়ার করো এবং লাইক করো আর কমেন্টসও করো।
ছ নম্বরে কি দেখছো? A B, A B equal to কী লিখবো? A plus B by two whole square minus A minus B by two whole square. সাত নম্বর four A B equal to কী লিখবো না A plus B whole square minus A minus B whole square. একটা জিনিস এখানে লক্ষ্য করা আছে, দেখো, যদি তোমাকে দুটি বর্গের অন্তররূপে অঙ্ক করতে প্রকাশ করতে বলে, যদি দুটি বর্গের অন্তররূপে প্রকাশ করো, তাহলে দেখো A plus B whole square এটা একটা বর্গ হলো, আর A minus B whole square এটা একটা বর্গ হলো, তার অন্তর মানে বিয়োগ। তাহলে এটা দুটি বর্গের অন্তররূপে প্রকাশ করতে বললে তোমরা এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারো, ফোর এ বি সূত্রটা। আচ্ছা, তারপরে আট নম্বরে কি লিখবে না two A square B square, two A square B square, A square plus B স্কোয়ারের হোল স্কোয়ার, এটা লিখলে two A square plus whole into B square সমান কি লিখবে না A plus B whole square plus A minus B whole square. এটা কি না যদি তোমাকে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো এই জাতীয় অঙ্ক থাকে, তাহলে তোমরা কি করতে পারবে? এই সূত্রটা অ্যাপ্লাই করবে, two whole into A square plus B square, A square plus B square, এটা যদি অ্যাপ্লাই করতে পারো তাহলে দেখবে এটা হয়ে যাবে। বুঝতে পেরেছ? এটা হবে two whole into S A square plus B square whole, তাহলে A plus B whole square R plus A minus B whole square. তাহলে এটা দেখলে। আচ্ছা, এবারে আরও কিছু দিচ্ছি, অবশ্যই তোমরা খুব ভালো করে দেখছো নিশ্চয়ই, এবং দেখে দেখে ভালো করে শিখে নেবে। তোমরা যারা নাইন টেন বা ইলেভেন টুয়েলভে পড়ছো তাদের প্রত্যেকের জন্য খুব উপকারী, এবং তোমরা ভালো করে এই জিনিসগুলো লক্ষ্য করতে থাকবে। এবার এগারো নম্বরে দেখো, এগারো নম্বরে দেখো A plus B plus C whole square, A plus B plus C whole square সমান কি লিখবে? A square plus B square plus C square plus two whole into A B plus B C plus C A, এটা লিখলে A plus B plus C whole square এটা লিখলে। তারপরে লিখবে কি জানো না A plus B whole cube, A plus B whole cube সমান কি লিখবে না A cube plus three A square B plus three A B square plus B cube. তেরো নম্বর লিখবে A minus B whole cube equal to কে লিখবে A cube minus three A square B plus three A B square minus B cube. তেরো নম্বর লিখলে A minus B whole cube. তারপরে কি লিখবে না আবার লিখতে পারো A minus B whole cube equal to চোদ্দো নম্বর A minus B whole cube equal to A cube minus B cube minus three A B whole into A plus B, এটা লিখলে। পনেরো নম্বরে কী লিখবে? পনেরো নম্বরে লিখবে A cube plus B cube, A cube plus B cube, এটা লিখলে কি লিখবে তখন না A plus B whole cube minus three A B whole into A plus B, এটা লিখলে। আবার এটা আরেকটা লেখা যায়, সেটাও লিখতে পারো A cube plus B cube equal to A plus B whole into A square minus A B plus B square, এটা হলো। আচ্ছা, আরও দু একটা দেখাচ্ছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, আমি আরও ভালো করে দু একটা দেখাচ্ছি। সতেরো নম্বরে লেখো না A cube minus B cube, A minus B whole cube plus three A B whole into A minus B. আবার আঠারো নম্বর দেখো A cube minus B cube equal to A minus B whole into A minus B whole into A square plus A B plus B square, এটাও লেখা যায়। যখনই উৎপাদক বিশ্লেষণ করবে তখন এই নাম্বারটা, এই ফর্মুলাটা ইউজ করবে, আর যখন এমনি মান নির্ণয় করবে তখন এই ফর্মুলাটা ইউজ করলে ভালো কাজ করবে। তাহলে এতক্ষণ তোমাদের যে ফর্মুলাগুলো দেখালাম সেগুলো নিশ্চয়ই তোমাদের জন্য খুব উপকারী। তোমরা অবশ্যই ভালো করে দেখবে এবং ভালো করে প্র্যাকটিস করবে, করে ভিডিওটা খুব সুন্দর করে একদম না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে সব সূত্রগুলো ভালো করে শিখে যাবে এবং এই সূত্রগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই উপকারী। এবং বন্ধুরা যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল বাটন ক্লিক করে বন্ধুদের শেয়ার করবে, লাইক করবে, আর কোনো কিছু কমেন্ট করার থাকলে অবশ্যই করবে। Thank you, good bye.